মনে বাঁশি বাজে রে।
হ্যালো গাইস, প্রচুর অপেক্ষার পর ফাইনালি মুক্তি পেয়ে গেছে তুফান মুভিটির ট্রেইলার, যেই ট্রেইলারের জন্য কিনা রায়হান রাফির কাছে মানুষ রিকোয়েস্ট করতে করতে বিরক্ত হয়ে গেছিল, সেটাই ফাইনালি আপলোড করে দিয়েছেন তিনি। তুফানের ট্রেইলারের শুরুর দিকের সুরটাই ছিল অন্যরকম, কথাটা প্রচুর দারুণ লেগেছে। বলা হচ্ছিল তুফান মানুষ নয়, পশুও নয়, তুফান রাক্ষস। আসলে কি বোঝানো হয়েছে সেটা হয়তো মুভিতেই দেখা যাবে। ছবিতে শাকিব খানের সোয়াগ ছিল অন্য রকমের। বোঝানো হয়েছে তার টার্গেট শুধুমাত্র জেলা পর্যায়ে নয়, পুরো জাতীয় পর্যায়ে।
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
এবং ট্রেইলারে যে আমরা শুধু ট্রেইলারই দেখেছি তাই নয়, ট্রেইলারে আমরা শাকিব মিমির যে আরও একটি গান রয়েছে সেটিও দেখতে পেয়েছি। শাকিব মিমির গান ছিল দুষ্টু কোকিল শিরোনামের একটি গান। এটা হয়তো ছবিটা হলে মুক্তি পেয়ে যাওয়ার পরে প্রকাশ করা হবে। মিমিকে দেখে শাকিব খানের কথা ছিল একটাই, সেটি হচ্ছে আমার কোনো মানুষকে ভালো লাগে না, তোমাকে ভালো লেগেছে, কারণ তুমি পরী। ছবিতে বেশ কয়েকবার মিমিকে দেখা গেলেও একেবারেই অল্প দেখা গিয়েছে নাবিলাকে। তার চরিত্রটা পুরোপুরি সিক্রেট এই ছবিটিতে। ট্রেইলারে চঞ্চলের ডায়ালগ ছিল, বডি দিয়ে খেলে তুফানের সাথে পারা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। ছবির ট্রেইলার দেখে বোঝা যাচ্ছে শাকিব খানের জীবনের ছোটবেলায় একটি কালো অধ্যায় রয়েছে, যেটি তাকে আজকের এই লেভেলের একজন মাফিয়া তৈরি করেছে। ছবির পুরো রহস্য বোঝা যাবে আর মাত্র একদিন পর। দর্শক, ট্রেইলারটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ঈদ হোক তুফানময়, এই কামনায়।